এখনকার দিনে না সব কিছুই বড্ড দামি হয়ে যাচ্ছে, আকাশ ছোঁয়া দাম। শুধু মানুষের দামটাই আর বাড়ছে না। এই যে আপনি যার পরে আজকে অভিমান করছেন, রাগ করছেন, হয়তো এটা আপনার সাজে, তার প্রতি রাগ করা, অভিমান করা, কিন্তু এটা কখনো ভেবে দেখেছেন যে উল্টো দিকে মানুষটা আপনার রাগ, অভিমান নীরবে সহ্য করছে? সহ্য করতে করতে কখন যে কোথায় হারিয়ে যাবে সেটা কেউ বলতে পারে না। হয়তো আপনার জায়গায় আপনি ঠিকই বলেছিলেন যে তার প্রতি অভিমান, রাগ দেখিয়ে তাকে দু চারটে কথা বলেছিলেন, মানে সেই অধিকারটাও আপনার আছে। কিন্তু কি জানেন, সব কিছুই তো ক্ষণস্থায়ী, পৃথিবীটা ক্ষণস্থায়ী, তা চিরস্থায়ী কি হবে? তাই বলে কি রাগ, অভিমান সব কিছুই বাদ দিয়ে সকলকে ভালোবাসতে শিখুন, সব কিছু ইগনোর করতে শিখুন। তাহলে দেখবেন আপনি আর কষ্ট পাচ্ছেন না এবং আপনার উল্টো দিকে যে মানুষটি আছে সেও আপনার এই রাগ অভিমানটা নিয়ে কষ্ট পাবে না। ভালোবাসতে শিখুন, ভালো রাখতে শিখুন।